কারো কাছ থেকে কোনো প্রকার এক্সপেকটেশন না রেখে নিজেই নিজেকে স্পেশাল ফিল করতে শেখো, জীবন অনেকটা সুন্দর হয়ে যাবে। জীবনে যা কিছুই করো না কেন, নিজেকে খুশি রাখার কারণ অন্য কারো মাঝে খোঁজার চেষ্টা করো না। কখনো কারো উপর এত এক্সট্রিম লেভেলে নির্ভরশীল হয়ে যেও না যাতে তোমার এক্সপেকটেশন পূরণ না হলে মন ছোট হয়, বিশেষ করে মানসিকভাবে। মন খারাপ হলে হেমন্তের গান শুনো, মনটা ভালো হয়ে যাবে। নিজেকে এক কাপ গরম কফি বানিয়ে দাও, বিকেলবেলা মিষ্টি রোদে আপন মনে নিজের সাথে একটু কথা বলো, পছন্দের লেখকের বই পড়ো, নিজের কোনো বিশেষ ক্রিয়েটিভিটি থাকলে সেটা নিয়ে নিজেকে ব্যস্ত করো। অন্যকে ব্যঙ্গ করে স্ট্যাটাস লেখা, নিজের দুঃখ দুর্বলতা জনসম্মুখে প্রকাশ করা কোনো বুদ্ধিমান মানুষের কাজ নয়। খুব বেশি মন খারাপ হলে রুম অন্ধকার করে চুপচাপ বসে থাকো, যার যার ধর্ম অনুসারে প্রার্থনা করো, চাইলে আল্লাহর কাছে বলতে পারো, আল্লাহ তাআলা অবশ্যই সাহায্য করবেন। পুরনো কোনো স্মৃতি মনে করে হাসো, কাঁদো, যাই করো, নিজের সাথে নিজের এমন একটা সুন্দর সম্পর্ক তৈরি করো যাতে নিজের মন খারাপের দিনগুলোতে একটা কাঁধের প্রয়োজন না হয়। এজন্য নিজের সাথে নিজের বন্ডিংটা খুব সুন্দর করে তৈরি করতে হবে। যদি কোনো কাজে সফল হও, নিজেকে ট্রিট দাও। যদি অকৃতকার্য হও, নিজের সাথে অভিমান করো, নিজের সাথে প্রতিজ্ঞাবদ্ধ হও। তবে অন্য কারো চোখে নিজের পারফেকশন খোঁজার চেষ্টা করো না। অন্যের চোখ তোমার ত্রুটিগুলোর মাঝে যখন তোমার গুণগুলো খুঁজে পাবে না, তুমি কষ্ট পাবে। পারলে তুমিই পারবে। রেস্টুরেন্টে একা বসে খাওয়াটাকে নর্মালাইজ করতে হবে। পার্কে নিজের সাথে সময় কাটাতে হবে। পার্কে নিজের সাথে সময় কাটাতে চাওয়াকে হাস্যকর কেন মনে হবে? যদি সম্ভব হয় ফাইন্যান্সিয়ালিও নিজেকে প্রতিষ্ঠিত করতে হবে, যাতে অন্য কারো উপর নির্ভরশীল না হতে হয়, যাতে তীব্র মুড সুইংয়েও নিজেকে একটা চকলেট উপহার দিতে পারো, নিজের জন্মদিনে নিজেকে গিফট দিতে পারো। নিজের পছন্দের ড্রেসটা নিজের টাকা দিয়ে কিনলেও কতটুকু আনন্দ পাওয়া যায় সেটা নিজের মাঝেই খুঁজে পাওয়া যায়। মাঝে মাঝে নিজেকে ফুল দেবে, ঘরের এক কোনায় ফুল থাকবে, সেটা দেখতে অনেকটা সুন্দর লাগবে, তোমাকে আনন্দিত করবে, সুন্দর একটা গন্ধ ছড়াবে, মন আপনা আপনি ভালো হয়ে যাবে। সবাইকে খুশি রাখা তোমার একার দায়িত্ব না। দুনিয়ার কারো পক্ষেই সবাইকে খুশি করা সম্ভব না। যেখানে পারবে না সেখানে না বলাটাও তোমাকে শিখতে হবে।
বাবা মা আমাকে অ্যাপ্রিসিয়েট করে না, আমার বন্ধুরা আমাকে সময় দেয় না, আমার কাছের প্রিয়জন আমার সাথে ঠিকমতো কথা বলে না, আমার জন্য সময় নেই, এইসব উপদ্রবের সৃষ্টি করবে না। আমাদের বাসায় আমরা যেটাকে অ্যাটেনশন বলি, অন্যের জন্য এই চাওয়াগুলো অযথা টেনশন মাত্র। কেন নিজেকে অন্যের বিরক্তির কারণ বানাবে? একটা সুন্দর ব্যক্তিত্ব থাকা চাই, নিজেকে সুন্দর করে গড়ে তুলতে চাই, সেটাই হবে একজন ভালো মানুষের ভালো গুণ, সুন্দর মানুষের সুন্দর গুণ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। শুরুতেই সবাইকে শুভ নববর্ষ জানিয়ে শুরু করছি। সবাইকে নতুন বছরের অনেক শুভেচ্ছা রইল। আর বুঝতেই পারছেন, নতুন বছরে নিজেকে ভালো রাখতে হবে, এজন্য অনেক কিছুই বললাম। তো এগুলা কিন্তু অযথাই বলা না, এগুলা প্রয়োজন অনুসারে বলেছি। কারণ নিজেকে ভালো রাখা যে পৃথিবীতে কতটা জরুরি সেটা একমাত্র নিজে থেকে অন্য কেউ বুঝবে না। সব থেকে বেশি ভালো নিজের বুঝটা নিজেকেই বুঝতে হয়, নিজেকে খুশি রাখতে হয়, নিজেকে সব সময় কিন্তু একটু সময় দিতে চেষ্টা করতে হয়। নিজেকে নিজের মাঝে ফুটিয়ে তোলা যে কত একটা ভালো জিনিস সেটা একমাত্র নিজেই বুঝবে। যখন বুঝবে নিজের মধ্যে যে অনেক কিছু আছে, অনেক কিছুই আশা করা সম্ভব, নিজে থেকেই অনেক কিছু সফলতা অর্জন করা সম্ভব, তখনই কিন্তু একটু ভালো লাগে। নিজে থেকেই নিজের জন্য কিছু করতে পারলে অনেকটাই ভালো লাগে। আর এদিকে হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে ঘরে অনেক রান্না বান্না করলাম, বাচ্চাদের জন্য খাবার তৈরি করলাম, আমরাও খাবার খেলাম। তারপর হচ্ছে একটু কেক অর্ডার করেছিলাম, কেক অর্ডার করে সেটাও নিয়ে আসছি। বাইরে গেলাম, শপিং করলাম, সাথে নিয়ে আসছি স্ট্রবেরি। আর স্ট্রবেরিগুলো আপনাদেরকে দেখাই, ওইগুলা কিন্তু একদম ফুটফুটে, খুবই সুন্দর, খুবই সুন্দর, একদম তরতাজা ফ্রেশ। আর এখন আমরা সবাই জানি সিজন না, কিন্তু সিজন ছাড়াও যে কত সুন্দর স্ট্রবেরি বাজারে পাওয়া যায় আসলে সেটা কল্পনার বাইরে। বোঝা যাচ্ছে যে গরমের দিনের ফসল এটা। আসলে গরম কি বলবো, ঠান্ডার দিনেও যে এত সুন্দর স্ট্রবেরি পাওয়া যায় সেটা নিজের চোখে না দেখলে বিশ্বাস করা যায় না। তো অনেক সুস্বাদু স্ট্রবেরি নিয়ে আসছি, যদিও ঘরে কিছু খেতে হবে আর একটু ফ্রুট না থাকলেই নয়, তো এই জন্য একটু ফ্রুট নিয়ে আসছি। আর ওদিকে হ্যাপি নিউ ইয়ার উদযাপন দেখবো এর জন্য কিন্তু চলে যাচ্ছি বাইরে, সবাই মিলে অনেক আনন্দ করব আর দেখব কি করে হ্যাপি নিউ ইয়ার উদযাপন করা হয়। আসলে লাইটিং দেখব, বম বাস্টিং দেখব বলে চলে যাচ্ছিলাম। তো সেটাই কিন্তু ভাবছিলাম যে কি দেখবো কি দেখবো। তো অনেক স্বপ্ন ছিল, অনেক আশা ছিল tower briedge থেকে কী করে বম বাস্টিং করা হয় সেটাই দেখব।
আজকে অনেকটা এক্সাইটিং লাগছে, কারণ tower briedge থেকে লন্ডন ব্রিজে কী করে নিউ ইয়ার উদযাপন করা হয় সেটাই দেখব। এজন্যই কিন্তু অনেক কষ্ট করে অনেক ভিড়ের মধ্যে যেতে হয়েছে। তো অনেক দিন অনেক আশা করেছিলাম কিন্তু দেখতে পারিনি। তো আজকে যেই কথা সেই কাজ, চলে আসছি। একটু আগেই বের হয়েছিলাম, কিন্তু কি হবে, যদিও আগে বের হয়েও কিন্তু একটু কষ্ট করেই আসতে হয় যে অনেক বিজি রাস্তা, অনেক বিজি, অনেক মানুষের ভিড়, আর সবাই হর্ন দিচ্ছিল। তো তার মধ্যেও কিন্তু চলে আসছি tower briedge, দেখতেই পাচ্ছেন। আর অনেক সুন্দর আর অনেক মানুষের ভিড়। তো এই ভিড়ের মধ্যেই কিন্তু দেখতে পাচ্ছেন সব কিছুই। আমি টাওয়ার ব্রিজের উপরেই আছি। tower briedge থেকে কিন্তু টেমস নদী দেখা যাচ্ছে, এটাই হচ্ছে সেই টেমস নদী। আর অনেক সুন্দর, অনেক বড় টেমস নদী দেখতেই পাচ্ছেন, চারিদিকে বিল্ডিং। আর এই তো আমাদের কাঙ্ক্ষিত tower briedge, যেখানে আসার কথা ছিল সেখানেই আসছি। আর ওদিকে অপেক্ষা করছিলাম কখন নিউ ইয়ার উদযাপন করা হবে। ওই তো শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। যদিও খুব বেশি লাইটিং দেখতে পারা যায় না এখান থেকে, তো যতটুকু সম্ভব অল্প হলেও দেখেছি। তো সেটাই হচ্ছে আশা পূরণ হয়ে গেল। এই তো অল্প অল্প দেখা যাচ্ছে, খুব একটা বেশি দেখা না গেলেও লন্ডন I থেকে কিন্তু উদযাপন করা হয়, এজন্যই কিন্তু টাওয়ার ব্রিজে এত মানুষের ভিড় হয়। আর প্রতি বছরই কিন্তু এইরকম ভিড় থাকে। তো গত বছর কিন্তু যেতে পারিনি, এর আগের বছর কিন্তু গিয়েছিলাম। তো এবছর অনেক ইচ্ছে ছিল, কিন্তু ইচ্ছে থাকা সত্ত্বেও কিন্তু ইচ্ছে পূরণ হয় নাই অনেক বছর। তারপরও কিন্তু এবছর গিয়েছি, এবছর ভেতরেও ঢুকতে পেরেছি। অনেকটা বলবেন স্বপ্ন পূরণ হয়ে গেছে, এইরকমই অবস্থা। তো সবাইকে হ্যাপি নিউ ইয়ার। এখানে রাতের লাইটিং, আবারও সবাইকে হ্যাপি নিউ ইয়ার বলছি। তো অনেক খুশি লাগছে, অনেক আনন্দিত লাগছে নিজেকে, যে নিজের খুশিতে নিজে একটু এগিয়ে যেতে পারছি, নিজের খুশিটা নিজের ইচ্ছেটা পূরণ করতে পারছি, সেটাই কিন্তু অনেক ভালো লাগে। সারা দিন কিন্তু যতই কাজকর্ম করি না কেন, কর্মব্যস্ত জীবনে নিজেকে একটু সময় দিতে পারলে, নিজেকে একটু খুশি করতে পারলেই কিন্তু সকল কষ্ট মুছে যায়, সকল গ্লানি মুছে যায়।
নতুন বছরের শুরু থেকেই যদি নিজেকে একটু প্রস্তুত করা যায়, নিজের জন্য সময় বের করা যায়, নিজেকে খুশি করা যায়, সেটাই বড় বিষয়। তো সেটাই নিজের জন্য অনেকটা বেটার। আকাশ লাল হয়ে গেছে, এইরকম অবস্থা। অনেক এনজয় করছিলাম, অনেক ভালো লাগছিল, দেখতেই পাচ্ছেন সবাই। আসলে এত লাইটিং, মনে হচ্ছে যেন আকাশটাকেও লাল করে দিয়েছে, এইরকমই লাইটিং করা হয়েছে। যদিও এখান থেকে সম্পূর্ণরূপে দেখা যাচ্ছে না, কিন্তু আর সামনের দিকে এগোনোও সম্ভব না, কারণ গাড়ি কোনো রকমও এগোতে পারছে না, এজন্যই কিন্তু মানুষও চলে যাচ্ছে। যদিও সম্পূর্ণরূপে দেখা যাচ্ছে না, অল্প অল্প দেখা যাচ্ছে। তো সবাই মিলে এইটুকু এনজয় করাও কিন্তু অনেকটা খুশির ব্যাপার।
কারণ কখনো কখনো tower briedge ঢোকাও যায় না হ্যাপি নিউ ইয়ার উদযাপনের সময়। তো এটা যদিও দেখতে পাচ্ছিলাম নিজের চোখে, এটাই কিন্তু অবিশ্বাস্য আমার জন্য, কারণ সব সময় সব কিছু সবার ভাগ্যে জুটে না। কারণ এই জায়গাটাতে যাওয়াও কিন্তু একটা ভাগ্যের ব্যাপার, নিজের চোখে নিউ ইয়ার উদযাপন দেখা এটাও কিন্তু একটা ভাগ্যের ব্যাপার। তো সবাই মিলে দেখছিলাম, অনেক আনন্দ করছিলাম, সকলেরই কিন্তু ভালো লাগছিল, সকল মানুষও কিন্তু অনেক খুশি ছিল। আর যখন সবাই একসাথে হ্যাপি নিউ ইয়ার বলে ওঠে তখন কিন্তু অনেক ভালো লাগে, কারণ পেছনের সকল গ্লানি মুছে সামনের দিকে এগোনোটাই কিন্তু অনেক বড় ব্যাপার। তো সেখান থেকেই কিন্তু এ ভাগ্যটা আমার হয়েছিল, কারণ সামনাসামনি দেখা, লন্ডনের মতো জায়গাতে সামনাসামনি দেখা, এটাও একটা বড় ভাগ্যের ব্যাপার। তো সারাদিন অনেক কাজকর্ম করলাম, শপিং করলাম, নববর্ষ উদযাপন দেখলাম, তো সব কিছু শেষ করে এখন ঘরে চলে যাব। জানি না রাত দুটো কি তিনটে বাজবে, ঘরে যাব, ঘুমিয়ে পড়ব। তো ভিডিওটা কেমন লাগলো, যদিও আপনাদের একটু ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর সবাই শুরুতে একটা করে লাইক কমেন্ট করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নিয়ে আসবো অন্য কোনো নতুন ভিডিও, সেই অপেক্ষায় থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। এই পর্যন্ত আল্লাহ হাফেজ।